আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, টাইটেল আর থাম্বনেল থেকে আপনারা সব বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তারপরে যদি একবার বলি, আজকে ভিডিওতে আমরা কথা বলবো যে ভালো কোম্পানির মোবাইলই কেন কিনবেন। দেখেন ভাই, এই টপিকটার মধ্যে অনেকগুলো পয়েন্ট আছে যে কি জন্য তোমরা ভালো কোম্পানির মোবাইল কিনবা আর কি জন্য তোমরা খারাপ কোম্পানির মোবাইল কিনবা না। বাট আমার কাছে তোমাদের জন্য মাত্র তিনটা পয়েন্ট আছে, যে তিনটা পয়েন্ট যদি তোমরা শোনো তাহলে একটা ভালো কোম্পানির মোবাইলই কিনবা, খারাপ কোম্পানির মোবাইল তোমরা কিনবা না। তার পাশাপাশি একটা বোনাস পয়েন্ট আছে যেটা ছোট্ট তবে অনেক কার্যকর, তো এটা সবার লাস্টে বলবো, কিন্তু সবার আগে এই তিনটা পয়েন্ট বুঝে নাও, তারপর ওই বোনাস পয়েন্টটা নিও। তো ভালো কোম্পানির মোবাইল কেন কিনবেন তার প্রথম কারণ হলো এই যে অ্যাডজাস্টমেন্ট। ভাবতেছো যে হুট করে অ্যাডজাস্টমেন্ট কই থেকে এসে গেল? দাঁড়াও ভাই, তোমার একটু ভালো করে বোঝায় বলি, তাহলে তুমি অনেক সহজেই বুঝতে পারবা। মনে করো যে আমি গেঞ্জি পরে আছি, নিচে একটা প্লাজো পরে আছে, তাহলে কি আমাকে ভালো দেখাইবো? তেমনি যখন ভাই মোবাইলের মধ্যে ভাই এক কোয়ালিটির প্রসেসর ইউজ করে আর অন্য কোয়ালিটির র্যাম ইউজ করে, ঠিক ওইটাই হয় যে মোটেও জিনিসটা ভালো হয় না। যেরকমটা আমি বললাম যে আমি উপরে গেঞ্জি আর নিচে প্লাজো পরে থাকলে আমার ভালো দেখা যাবে না, ঠিক মোবাইলটাও ভালো হবে না, সিম্পল। তো একটা ভালো কোম্পানি করে কি যে ভালো অ্যাডজাস্টমেন্টের সাথে যখন মোবাইলটা নিয়ে আসে তখন অনেক ভালো হয়। কিন্তু এই জায়গার মধ্যে খারাপ কোম্পানি করে কি যে কম দামে মোবাইলটা দেওয়ার জন্য অনেক কিছু মানে জাস্ট জোড়া দিয়া দেয়া চালায় দেয় আর কি, বুঝোই তো জিনিসটা। আর ঠিক এই কারণেই তোমরা দেখবা যে যখন ভালো কোম্পানি একটা প্রসেসর দিয়ে মোবাইল বানায় সেই মোবাইলটা টপ নচ হয়, ঠিক এই প্রসেসরটা দিয়ে যখন একটা খারাপ কোম্পানি মোবাইল বানায় সেই মোবাইলটা ভালো হয় না। আর এই অ্যাডজাস্টমেন্টটা খারাপ কোম্পানি পারে না এরকম না, কিন্তু তারা বাজেটের জন্য করে না ঠিক মতো। তো এবার চলো আমাদের ভিডিও দ্বিতীয় পয়েন্টটা নিয়ে কথা বলা যাক, আর সেইটা হলো ম্যানুফ্যাকচারিং। এখন বলতে পারো যে কোম্পানি ছোট হোক বড় হোক ম্যানুফ্যাকচারিং তো সিম্পলই হবে, তাই না? কিন্তু না ভাই, ম্যানুফ্যাকচারিং এর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে মোবাইল ভালো খারাপ হওয়া। একটা খারাপ কোম্পানি মোবাইল যখন ম্যানুফ্যাকচারিং করে তখন ঠিকঠাক মতো টেস্ট করতে পারে না, কারণ তাদের কাছে ভালো কোয়ালিটির মেশিন আদি থাকে না। তার পাশাপাশি প্রসেসর বসাবে কিংবা যাবতীয় যত কাজ আছে ম্যানুফ্যাকচারিং এর জন্য তা ঠিক মতো করতে পারে না, তার একটাই কারণ তাদের কাছে হাই কোয়ালিটি মেশিন থাকে না। আর এই জন্যই যেটা বললাম যে একটা প্রসেসর দিয়ে যখন একটা ভালো কোম্পানি মোবাইল বানায় তখন সেই মোবাইলটা ভালো হয়, ঠিক একইভাবে যখন খারাপ কোম্পানি বানায় সেই মোবাইলটা খারাপ হয়। তো অ্যাডজাস্টমেন্ট গেল, ম্যানুফ্যাকচারিং গেল, তারপরে যেটা আছে এটা হলো ভাই সফটওয়্যার। এটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস একটা কোম্পানির জন্য। দেখো ভাই, অ্যান্ড্রয়েড যেটা আছে এটা তো ভাই গুগলের তরফ থেকে আসে, কিন্তু যখন আমরা ইউআইটা ইউজ করি অর্থাৎ ইউজার ইন্টারফেস, সেটা কিন্তু কোম্পানির তরফ থেকে আসে। তো এটা কিভাবে ডিজাইন করবে এটা কিন্তু কোম্পানি নিজেই বোঝে। তো নিজে বোঝার মধ্যে যখন এটা পড়ে তখন ভাই একটা খারাপ কোম্পানি ভাই ভালো ডিসিশন নিতে পারে না, ভালো ইঞ্জিনিয়ার থাকে না, কিংবা ভালোভাবে এটা অপটিমাইজ করতে পারে না, এই জন্যই মূলত জিনিসটা খারাপ হয়। আর ঠিক একইভাবে যখন মনে করো যে খারাপ কোম্পানি যখন দেখা গেছে যে লাভ একটু কম পায়, জিনিসগুলা ঠিক মতো দিতে পারে না, দেখা গেছে যে ওর ছোট কোম্পানি বড় হইতে হইব। ঠিক এই জন্যই মূলত দেখা গেছে যে ইউআই এর মধ্যে হাজার হাজার অ্যাড দেওয়া শুরু করে, যেটা ভাই ভালো কোম্পানি ভুলেও করে না। তাই ভাই আমি বলি যে তোমরা সবসময় একটা জিনিস খেয়াল রাখবা যে মানি ডাজন্ট ম্যাটার। যদি একটা ভালো কোম্পানির মোবাইল কিনতে পারো তাহলে তুমি অনেক দিন ইউজ করতে পারবা। কিন্তু দেখা গেছে তুমি যদি টাকার জন্য একটু কৃপণতা করো, তারপরে দেখা গেছে যে এক দুই বছর পরেই গন। কিন্তু একটা ভালো কোম্পানির মোবাইল তিন চার বছর অনায়াসে চালানো যায়। আর এই জন্যই মূলত আমি সবসময় ভালো কোম্পানির মোবাইলগুলাই সাজেস্ট করি। আচ্ছা ঠিক আছে, এবার চলো তোমাদেরকে বোনাস পয়েন্টটা দেই। আর এইটা হইলো বা বিক্রি। দেখা গেছে অনেক সময় এরকম হয় যে তুমি একটা মোবাইল কিনলা আর পাঁচ ছয় মাস পরে এটা বিক্রি করে দেওয়ার চিন্তা করতেছো, কারণ তোমার টাকার প্রয়োজন, এটা সবারই থাকতে পারে। তো এই সময় দেখা গেছে যে একটা ভালো কোম্পানির মোবাইল তোমার যে সাপোর্ট করবে সেই সাপোর্টটা কিন্তু খারাপ কোম্পানির মোবাইল ভুলেও করবে না। কারণ ভাই সাধারণ মানুষ এটা অনেক ভালো করে জানে যে খারাপ কোম্পানির মোবাইলগুলো বেশি দিন টিকে না, তার পাশাপাশি এটা চালানোর সময় যে একটা প্রবলেম ফেস করতে হয়, এট সেট এই সেই বকর চকরে, তার চাইতে ভালো আরো দুই চার পাঁচ হাজার টাকা বেশি দিই, তাও একটা সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালো কোম্পানির মোবাইল নেই। তো আশা করি তুমি বুঝতে পেরেছো যে কি জন্য তুমি ভালো কোম্পানির মোবাইল কিনবা। তো আমার মনে হয় আমার ভিডিওর পুরো মূল ভাব তোমাদের সামনে শেয়ার করতে পারছি। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।